আমরা আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে আমরা দেখতেছি এখানে অনেক চারা, তো এই চারাটার প্রথম থাকি যে এটা জার্মিনেশনের ইয়েটা যদি আমাদেরকে বলতেন যে এটা কিভাবে আপনারা জার্মিনেশন করেন আর এটা কি দিয়ে তৈরি করেন, মানে আপনার কোকোপিটে।
এটা কোকোপিটে তৈরি করি আমরা, যেটা কোকোপিট নারিকেলের যে সবরা মিডিয়া যাকে বলে আর কি, কোকোডাস্ট, সেটা দিয়ে আমরা তৈরি করি।
জি, কোকোডাস্ট আর কি আমরা যেটাকে বলি, হ্যাঁ।
হ্যাঁ, টেরেতে দিয়ে হয়তো দুই চারটা দিন ঝাঁপ দিয়ে রাখি দিলাম প্লাস্টিকের ভিতর, তারপরে জার্মিশন হলে তখন আমরা টেরেতে বিছি দিয়ে দিলাম।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তারপরে আস্তে আস্তে এটা বড় হবো এবং এটা স্প্রেও তো করা লাগে।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হলো। হ্যাঁ, স্প্রে তো করতেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে টেরে কোকোপিট এবং এই যে ইয়েগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা বিশেষ করে আগে তো নিয়েছিলাম জীবিকার কাছ থেকে, তারপরে এগ্রিটেকের গ্রিন এগ্রির কাছ থেকে সংগ্রহ করি, দিই আর কি।
জি, গ্রিন এগ্রিটেকের কাছ থেকে সংগ্রহ করেন। জি আচ্ছা। আমরা আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে আপনারা গ্রিন এগ্রিটেকের কাছ থেকে যে টেরে মিডিয়া এগুলা নিতেছেন, তাতে কি আপনারা সন্তুষ্ট?
না, ঠিক আছে, ভালো, খারাপ না, ভালো সব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।